অপনয়ন পদ্ধতি এই অঙ্কটা লক্ষ্য করো, X by two plus Y by three সমান one, X by three plus Y by two সমান কত আছে? ওয়ান আছে। তারপরে এটা লক্ষ্য করো, এটা X by two plus Y by three, এটা দেখো ভগ্নাংশ হিসেবে আছে, এটা লক্ষ্য করো ভগ্নাংশ হিসেবে আছে। কালকের অঙ্কগুলো লক্ষ্য করো, এখানে দেখো এই যে three X plus four Y সমান কত ছিল seven, four X minus three Y সমান কত ছিল সিক্স। কালকে এই অঙ্কটা আমরা দেখেছিলাম, দেখো কীভাবে সাজানো আছে, এক্স তারপর ওয়াই তারপরে কি সিক্স হিসেবে সাজানো আছে। এই অঙ্কটাকে কী করতে হবে আমাকে সেই হিসেবে যদি আমি সাজাতে হয় তাহলে দেখো এইটা ভগ্নাংশটাকে আমাকে কি ভাঙতে হবে। তাহলে ভগ্নাংশটাকে ভাঙতে গেলে দেখো আমরা কি ভগ্নাংশের এটা যোগ আছে, তাহলে কি করতে হবে ভগ্নাংশের দুই আর তিনের কী করতে হবে, প্রথমে কী করতে হবে ভগ্নাংশের যোগগুলো করার জন্য দুই আর তিনের কী করবো লসাগু করবো। দুই আর তিনের লসাগু দেখো করা যাবে না, তাহলে লসাগু কত হবে দুই গুণিত তিন কত হবে ছয় লসাগু হচ্ছে, তো লসাগু কত বেরোলো ছয়। এবার নিয়ম কি, প্রথম দেখো এখানে দুটো পার্ট, একটা পার্ট একটা part, X by two X by two, তাহলে নিচে ভগ্নাংশে হরে কত আছে দুই, দুই দিয়ে ছয়কে ভাগ করবো, দুই দিয়ে যদি ছয়কে ভাগ করে ভাগ করলে হবে কত তিন, তিনের সাথে কত গুণ করব লবের গুণ, তাহলে তিনের সাথে এক্স গুণ করলে কত হবে থ্রি এক্স, কি চিহ্ন প্লাস। এবার কত দিয়ে ভাগ করবো তিন দিয়ে ছয়কে ভাগ করব, তিন দিয়ে ছয়কে ভাগ করলে দুই হয়, তাহলে ভাগফল কত দুই, দুইয়ের সাথে কত গুণ করবে লব ওয়াইয়ের গুণ, তাহলে দুইয়ের সাথে ওয়াই গুণ করলে কত হবে টু ওয়াই সমান কত এক। দেখো একের নিচে কোনো এক, তাহলে কোনাকুনি আমি গুণ করবো, কোন গুণটাকে ছয়ের গুণটা না এটা করবো, দেখো এক্স আর চলগুলোকে কি করবো আমি বাঁদিকে রাখার চেষ্টা করবো, তাহলে সুবিধা হবে অঙ্কটা। চলগুলোকে যদি বাঁদিকে তাহলে রাখতে চাই তাহলে এই গুণটাকে করবো, থ্রি এক্স প্লাস টু ওয়াইয়ের সাথে এক যদি গুণ করি, একের সাথে কোনো সংখ্যা গুণ সেটাই হবে, প্লাস কত টু ওয়াই নাই গুণ সমান, আর একের সাথে ছয় গুণ করে ছয়কে ছয়। দেখো এটা এক নম্বর সমীকরণ আমি পেয়ে গেলাম। দুটো চল আছে, এক্স একটা চল ওয়াই একটা চল, তারপর কি আছে সংখ্যা। একইভাবে এটাই দুটোকে যদি আমি ল ব্র্যাকেট তুলতে চাই তাহলে তিন আর দুই লসাগু, দেখো তিন আর দুই লসাগু কত হবে ছয়, ছয় লিখে দিলাম, দুটো অংশ এ একটা অংশ এ একটা অংশ, তাহলে এক্সের নিচে কত আছে তিন, তিনের সাথে ছয় যদি ভাগ করি কি নিয়ম হর দিয়ে লসাগুকে ভাগ, হর দিয়ে লসাগুকে ভাগ, তিনের সাথে ছয় ভাগ করলে তিন দুয়ে ছয়, দুই হচ্ছে ভাগফল যেটা বেরোলো তার সাথে লবের গুণ, ভাগফল দুই বেড়েছে, দুইয়ের সাথে এক্স গুণ করলে কত হবে টু এক্স, কি চিহ্ন প্লাস, দুইয়ের সাথে ছয়কে ভাগ করলে তিন, তিনের সাথে এক্স ওয়াইকে গুণ করলে থ্রি ওয়াই সমান কত এক। একই নিয়ম গুণটা কার করব, এই গুণটা আগে করব, নিচে কত একের সাথে এটা গুণ করলে কত টু এক্স প্লাস কত থ্রি ওয়াই সমান ছয়কে কত ছয়।
তো এখানে আছে এক্স, এটাও এক্স, এখানে আছে ওয়াই, এখানে আছে ওয়াই। কালকে দেখো আমরা হচ্ছে এক্সকে অপসারণ করেছিলাম, এক্সকে অপসারণ করে আমি অঙ্কটা করেছিলাম। আমি বলেছিলাম গত ভিডিওতে বলেছিলাম যে আমরা ওয়াইকে অপসারণ করলে কি হবে সেটা আমাকে দেখাবো। দেখো এখানে ওয়াই, এখানে আছে কি প্লাস থ্রি ওয়াই, এখানে আছে কি প্লাস টু ওয়াই, এই দুটোকে আমাকে সমান অপসারণ করতে গেলে দুটোকে আগে আমাকে কি বলেছিলাম যে সহগটাকে আগে সমান নিয়ে আনতে হবে। তাহলে এই দুইকে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করব আর তিনকে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করব যেন কি এই সহগ আর এই সহগটা কি হয়ে যাবে ওয়াইয়ের, এই দুটো ওয়াইয়ের সহগ হয়ে যাবে সমান। স্যার তার জন্য সহজ একটা নিয়ম বলেছিলাম, দেখো এখানে সহগ আছে কত দুই, এখানে ওয়াই সহগ কত দুই, এই ওয়াই সহগ দিয়ে এই ওয়াইকে গুণ, আর এখানে ওয়াই সহগ তিন, এই ওয়াই সহগ দিয়ে এটাকে গুণ করব, তাহলে দেখবো আমাদের কি সমান হয়ে যাবে। দেখো এখানে ওয়াই এর সহগ আছে কত দুই, তাহলে এই দুই দিয়ে কাকে গুণ করব দুই নম্বর সমীকরণে, এখানে ওয়াই সহগ আছে তিন, এই তিন দিয়ে গুণ করব কাকে এক নম্বর সমীকরণে। তাহলে কি বলেছিলাম যত দিয়ে গুণ করবো সে কথাগুলোকে আমাকে কি লিখতে হবে। কি লিখবো, এক নম্বর সমীকরণ কত দ্বারা তিন দ্বারা, আর দুই নম্বর সমীকরণে দুই দ্বারা কি করেছি আমি গুণ করেছি, এই কথাটাই দেখো গুণ করেছি, তাহলে গুণটা আমাকে কি লিখতে হবে। তাহলে কি লিখবো, এক নম্বর সমীকরণে তিন দ্বারা এবং দুই নম্বর সমীকরণে কত দ্বারা দুই দ্বারা গুণ করে পাই, দুই দ্বারা গুণ করে পাই। তাহলে এক নম্বর সমীকরণে কত দিয়ে গুণ করছি আমি তিন দিয়ে। দেখো তিন দিয়ে তাহলে তাহলে সবাইকে গুণ করতে হবে, তিনের সাথে থ্রি এক্স গুণ করতে হবে, তিন ত্রিকে কত হয় নয়, নয় কি এক্স আছে এক্স, কি চিহ্ন প্লাস প্লাস, তিনের সাথে দুই আই গুণ, তাহলে তিন দুই কত হয় ছয়, ছয় কি আছে ওয়াই ওয়াই, কি চিহ্ন সমান সমান, তিনের সাথে ছয় গুণ তিন ছয় আঠেরো। দেখো তিন দিয়ে সবাইকে গুণ হয়ে গেল। এবার দুই দিয়ে গুণ করবো, দুই দুগুণে কত হয়, প্রথমে এটাকে গুণ, দুই দুয়ে কত চার, চার এক্স, এক্সের ঘরে এটা, তাহলে এখানে বসবে চার এক্স, কি চিহ্ন প্লাস প্লাস, দুইয়ের সাথে তিন গুণ, তিন দুয়ে কত হয় ছয় ওয়াই, ছয় ওয়াই, দুইয়ের সাথে কার গুণ এবার ছয়কে গুণ, ছয় দুয়ে কত বারো। যখনই গুণ হয়ে যাবে এবার অপসারণ কাকে করছি, অপসারণ আমি ওয়াইকে করব। দেখো ওয়াইকে আমি মিলেছি, সহগটা কার মিলিয়েছিলাম ওয়াইকে, কিন্তু দুটোর আগে প্লাস আছে, দুটোর আগে যদি প্লাস থাকে কখনোই আমরা অপসারণ করতে পারবো না। ভাবো ছটা ছটা ওয়াই ছিল, আমি আবার ছটা ওয়াই দিচ্ছি, যেখানে তো বেড়ে যাচ্ছে তাই না, বাড়ছে ওয়াই সংখ্যা, কিন্তু এটাকে এখানে ছটা ওয়াই আছে, এই ছটা ওয়াইকে কখন কাটতে পারবো? যখন মাইনাস ছয় থাকবে তখন আমরা কি কাটতে পারবো বা অপসারণ করতে পারবো। এই দুটোর আগে প্লাস এরকম যদি থেকে যায় তাহলে কি বলেছিলাম, নিচের চিহ্নগুলো যে চেঞ্জ করে দিব, তাহলে দেখবো দেখো এখানে প্লাস আছে, প্লাসের জায়গায় যদি আমি মাইনাস দিই, এখানে প্লাস ছটা ওয়াই, এখানে মাইনাস ছটা ওয়াই, কাটাকাটি যাবে। একটা চেঞ্জ করা মানে সবগুলোকে চেঞ্জ করতে, এখানে প্লাস আছে মাইনাস করলাম, এখানে প্লাস আছে কি করে দিলাম মাইনাস, তাহলে এই চিহ্নগুলো হবে তার চিহ্ন। দেখো এখানে প্লাস ছটাই আছে, এখানে এই চিহ্নটা এই মাইনাসটা এখন ওই ছয় ওয়াই চিহ্ন হিসেবে ধরবো, প্লাসটা এখন নয়, তাহলে কি এখানে প্লাস ছয় ওয়াই মাইনাস ছয় কেটে গেল বা অপসারণ হলো। এবার দেখো যোগ বিয়োগ করি, প্লাস নটা এক্স এখানে মাইনাস চারটে এক্স, তাহলে নটা এক্স থেকে চারটে এক্স যদি বাদ দিই কটা এক্স থাকে? পাঁচটা এক্স, কি চিহ্ন সমান। আঠেরো আগে প্লাস বারোর আগে মাইনাস, যোগ বিয়োগের ক্ষেত্রে দুটি সংখ্যার আগে একটার আগে প্লাস একটার আগে যদি মাইনাস থাকে তাহলে তাহলে আমরা কি করতে বলেছিলাম? বিয়োগ করতে বলেছিলাম। তাহলে আঠেরো থেকে আঠেরো থেকে যদি আমরা কত বাদ দিব এখানে বারো, আঠেরো থেকে যদি বারো বাদ দিই তাহলে কত হবে ছয়। পাঁচটা এক্স সমান ছয়, তাহলে একটা এক্স সমান কত হবে? এক্স সমান কত ছয় বাই কত পাঁচ, এক্সের মান বেড়ে গেল। কালকে যে অঙ্কটা করেছিলাম আমরা কি বলেছিলাম দেখো কালকের সময় এখানে ওয়াইয়ের মান বেড়েছিল, আজকে বেড়েছে এক্সের মান। কি বলেছিলাম যে এখানে যেটার মান বেরোবে সেটা হয় এক নম্বরে অথবা দু নম্বরে বসিয়ে দিলে বাকি যেটা চল থাকবে সেটার মান বেড়ে যাবে। এখানে এক্স চল বেরোলো, এবার আমাকে ওয়াই চল বের করতে হবে। তাহলে এই যে এক্সের মানটা, এক্স পেলাম কত এক্স বাই ছয়, এই মানটা হয় এক নম্বরে বসাবো অথবা দুই নম্বরে বসাবো। কালকে আমি কি কোন নম্বরে বসিয়ে এক নম্বরে, আমরা দুই নম্বর সমীকরণ আজকে বসিয়ে দেখবো যে হচ্ছে উত্তরটা একই আসে কিনা। তাহলে এক্স সমান কত, এক্স সমান এক্স সমান ছয় বাই পাঁচ, কত নম্বরে বসাবো দুই নম্বরে, ছয় বাই পাঁচ দুই নম্বর সমীকরণে বসিয়া পাই। তাহলে এক্স সমান কত পেয়েছি ছয় বাই পাঁচ, এটা কোথায় বসাবো দুই নম্বর। তাহলে দুই নম্বর সমীকরণ কোনটা আছে সেটা লিখে নিই। দুই নম্বর সমীকরণ আছে টু এক্স প্লাস কত থ্রি ওয়াই সমান কত ছয়। এখানে মান পেয়েছি কার, এক্স এর মান, যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে কত লিখবো ছয় বাই পাঁচ লিখবো। এখানে দেখো দুই গণিত এক্স আছে, তাহলে দুই গণিত এক্স মানে কত ছয় বাই পাঁচ, ছয় বাই পাঁচ, কি চিহ্ন প্লাস প্লাস কি আছে থ্রি ওয়াই সমান কত ছয়, গুণ হিসাবে আছে, এটাকে আমি গুণ করে দিই। যদি গুণ করি ভগ্নাংশের গুণের ক্ষেত্রে লবে লবে গুণ হরে হরে গুণ, দুইয়ের নিচে কিছু মানে এক আছে, লবে লবে কত লব আছে ছয়, এখানে আছে দুই, ছয় দুই কত হবে বারো, আর নিচে আছে কত এক, পাঁচের সাথে এক গুণ করলে পাঁচ একে পাঁচ প্লাস কত থ্রি ওয়াই সমান ছয়।
তাহলে এটাকে ভগ্নাংশটাকে ভাঙতে গেলে এখানে এটার সাথে লসাগু করা যায়, আবার দেখো এটা স্বাভাবিক সংখ্যা এখানে আছে, তাহলে এটার সাথেও আমরা লসাগু করতে পারবো তোমার ইচ্ছা মতো। আমি এইটাকে এই দিকে নিয়ে যাচ্ছি, তাহলে সুবিধা হবে। দেখো থ্রি ওয়াইটাকে যা সেটা রেখে দিলাম, ছয় আছে ছয় রাখলাম, এটাকে কোন দিকে নেবো, আছে বাঁ দিকে নিয়ে যাবো ডান দিকে, তাহলে বারো বাই পাঁচ। দেখো ভগ্নাংশের বিয়োগ চলে এসছে, তাহলে ভগ্নাংশের বিয়োগ করে দিই, তাহলে থ্রি ওয়াই থাকলো। ভগ্নাংশের বিয়োগের নিয়ম কি, হরের লসাগু। দেখো ছয়ের নিচে কিছু মানে এক আছে, আর এখানে বারোর নিচে কত আছে পাঁচ, তাহলে হরে আছে কত এক আর পাঁচ, এক আর পাঁচের লসাগু কত হয় পাঁচ হয়, পাঁচ লিখে দিলাম। এবার নিয়ম কি, দেখো এখানে একটা পার্ট, এই একটা পার্ট, প্রথমে এই পার্টটা ধরি, ছয়ের নিচে কত হচ্ছে এক, হর দিয়ে লসাগুকে ভাগ, হরে কত হচ্ছে এক, এক দিয়ে যদি পাঁচকে ভাগ করি, পাঁচ পাঁচকে পাঁচ কত হলো, ভাগফল হলো পাঁচ, ভাগফলের সাথে লবের গুণ, তাহলে পাঁচের সাথে ছয় গুণ করলে পাঁচ ছয় কত হবে তিরিশ, কিছু না মাইনাস মাইনাস। এবারে এই অংশে ধরি, দেখো বারো বাই পাঁচ, হরে আছে কত পাঁচ, পাঁচের সাথে পাঁচ ভাগ করলে কত হয় পাঁচ এককে পাঁচ এক হয়, একের সাথে বারো গুণ করলে কত বারো এককে বারো, তাহলে থ্রি ওয়াই সমান তিরিশের মধ্যে বারো বাদ দিলে কত হয়, তিরিশের মধ্যে বারো বাদ দিলে আঠেরো, নিচে কত আছে পাঁচ। কোনা করে গুণ করে দাও, কার মান বের করবো এখানে ওয়াই চলের মান বের করবো, তাহলে ওয়াইয়ের গুণটা আগে করো, ওয়াইয়ের নিচে সময় এক, কী বলেছিলাম যেই চলের মান বের করবো সেই চলটাকে আগে গুণ করবো, তাহলে সেটা বাঁ দিকে বসবে, তাহলে প্লাস প্লাস মাইনাস আসবে না করে, সেক্ষেত্রে আমাদের সুবিধা অঙ্কটা। তাহলে পাঁচের সাথে ওয়াই গুণ, এই সরি পাঁচের সাথে থ্রি ওয়াই গুণ করলে কত হবে, তিন পাঁচে কত পনেরো ওয়াই, আর নাই সমান কত আঠেরো, আঠেরোর সাথে এক গুণ করলে আঠেরো, তাহলে পনেরো ওয়াই সমান আঠেরো, তাহলে একটা ওয়াই সমান কত হবে, উপরে কত হবে আঠেরো, নিচে হবে কত পনেরো। দেখো সবাই দুটোকে তিন দিয়ে কাটছে, তিন ছয় আঠেরো, তিন পাঁচে কত পনেরো, বা ওয়াই সমান কত বেরালো ছয় বাই পাঁচ। তাহলে সমাধানে এক্সের মানও পেয়ে গেলাম, আমার কি ওয়াইয়ের মান। আমি যদি এই যে এক নম্বর সমীকরণ এক্স বসালাম, আমি যদি সরি এখানে দু নম্বরে বসে যদি এক নম্বরে বসাতাম মানটা কিন্তু কি আসতো একই আসতো। তাহলে অতএব নির্ণয় কি, নির্ণয় সমাধান এক্স সমান কত বেরোলো ছয় বাই পাঁচ এবং ওয়াই সমান কত বেরোচ্ছে সেটারও ছয় বাই পাঁচ। দেখো অঙ্কগুলো কতটা সহজ আছে। সবসময় কি চলগুলোকে আমরা সাজিয়ে নেবো, যদি ভগ্নাংশ হিসেবে থাকে তাহলে চলগুলো সাজিয়ে নেবো, চলগুলো সাজিয়ে নিলে আমরা সহজে আমরা অঙ্কটা করতে পারবো। দেখো আর একটা অঙ্ক লক্ষ্য করো, এখানে one by x minus one plus one by y minus two সমান কত three, two by x minus one by one by y minus two সমান হচ্ছে কত ফাইভ ফাইভ। এখানে তো ওয়ান বাই এ দেখো নিচে এক্স মাইনাস ওয়ান আছে, এখানে ওয়াই মাইনাস, এখানে এক্স মাইনাস ওয়ান, এখানে এক্স মাইনাস ওয়ান।
এটা দুইটা যদি আমি বাদ দিই তাহলে উপরে দুইকে যদি বাদ দিই তাহলে ওয়ান পড়ে থাকে, এক্স মাইনাস কে ওয়ান আছে। ভালো মতো লক্ষ্য করে এখানে এক্স মাইনাস ওয়ান, এটাও এক্স মাইনাস ওয়ান, এটাও ওয়াই মাইনাস ওয়ান, এটাও ওয়াই মাইনাস ওয়ান। আমরা সরি ধরি one by x minus one সমান এ ধরলাম, one by x minus a সমান কি ধরলাম এ, আর হচ্ছে one by y minus two সমান কি ধরলাম বি ধরলাম। দেখো এটা সমান কত ধরলাম এ, এ বসালাম, এটা সমান কত ধরেছি বি, বি বসিয়ে দিলাম। এবার লক্ষ্য করো, অতএব এখানে মানটা বসা ওয়ান বাই এক্স মাইনাস কত আছে ওয়ান মানে কত এ, তাহলে এখানে আমি এ লিখতে পারি, কিছু না plus plus one by y minus two, one by y minus two, one by y minus two কত one by y minus two মানে বি, বি লিখে দিলাম, সমান কি আছে সমান কত আছে তিন, এটা আমরা এক নম্বর করলাম। ওয়ান বাই এটা কি দেখো x minus a, x minus a sorry x minus one, x minus one কি উপরে আছে কত দুই, তাহলে এখানটায় হচ্ছে কত দেখো দুই এক্স মাইনাস ওয়ান, এর মধ্যে কি one by x minus one সমান কত আছে এ আছে, তাহলে এটা কি এইটা মানে কত দেখো one by x minus a মানে কত এ, এখানে দুই গণিত one by x minus a, তাহলে কি লিখতে পারি এ এক্স মাইনাস ওয়ান, তাহলে কি লিখতে পারি দুই গণিত এ সমান কি টু এ লিখতে পারি আমরা। তাহলে এর মানটা কি হবে, অতএব এটা সমান আমরা কি লিখতে পারি টু এ কিছু না plus y by one a sorry y by y minus two, y minus two sorry one y minus two b, তাহলে এখানে কি লিখতে পারি এখানটায় কত দেখো one by y minus two কত বি আছে, তাহলে এখানে লিখতে পারি কত থ্রি বি কত সমান কত পাঁচ, এটা কত নম্বর দুই নম্বর। দেখো এবার চল দুটো পেয়ে গেছি, একটা এ চল একটা বি চল, এখানেও দেখো এ চল বি চল, এখানে আছে দেখো এবার চলকে সমান করতে হবে, এখানে এ এখানে আছে টু এ আছে, তাহলে এখানকার দুইটা দিয়ে এই দুটো চলকে যদি সমান করতে হয়, দেখো এখানে চল কিছু না মানে এক আছে, তাহলে এই এক দিয়ে এটাকে গুণ করি, আর এখানে চল আছে দুই, একে আমি অপসারণ করতে চাই। এটাকে অপসারণ করতে কি বলেছিলাম, যে চলটাকে অপসারণ করব সেই চলের সহগ দিয়ে অল্টারনেটিভ যদি গুণ করি তাহলে কিন্তু আমাদের হচ্ছে সহগগুলো সমান চলে আসবে। তাহলে এর সহগ আছে কত দুই, এর সহগ দুই, তাহলে এর সহগ দিয়ে এটাকে গুণ করি, এর সহগ আছে কত কিছু না মানে এক আছে, একে এক দিয়ে গুণ করি, তাহলে দেখো দুই এক দুইয়ের সাথে এ গুণ করলে টু এ, একের সাথে দেখো দুটোর হচ্ছে আমার হচ্ছে টু এ চল দুটো সমান হয়ে যাচ্ছে। তাহলে এক নম্বর সমান কত দিয়ে গুণ করছি দুই দ্বারা, তাহলে কি লিখবো এক নম্বর সমীকরণে দুই দ্বারা এবং দুই নম্বর সমীকরণে কত দ্বারা? এক দ্বারা গুণ করে পাই। তাহলে দুই দিয়ে গুণ করলে দুইয়ের সাথে গুণ করলে কত হবে? দুই, কি চিহ্ন? প্লাস, প্লাস দুইয়ের সাথে বি গুণ করলে কি চিহ্ন? সমান, তিনের সাথে দুই গুণ করলে তিন দুই ছয়। দেখো দুইয়ের গুণটা হয়ে গেল। এবার এক দিয়ে সবাইকে যদি গুণ করে এটাই হবে, এক দিয়ে টু এ গুণ করলে কত হবে? টু এ প্লাস এক দিয়ে থ্রি বিকে গুণ করলে কত হবে? থ্রি বি সমান পাঁচকে গুণ করলে পাঁচ। দুটো এর আগে কি আছে? প্লাস আছে, তাহলে আমরা অপসারণ করতে পারছি না। তাহলে নিচেরটাকে কি বলেছিলাম? চিহ্ন যেটা থাকবে সেই চিহ্নর উল্টো চিহ্ন, এখানে প্লাস আছে কি করে দেবো? মাইনাস, এখানে প্লাস আছে মাইনাস, এখানে প্লাস আছে কি করে দিলাম? মাইনাস। দেখো এবার অপসারণ, প্লাস দুটো ছিল, দুটো মাইনাস দিয়ে দুটো এ নিয়ে নিলাম, কেটে গেল। এবার লক্ষ্য করো two B plus two B, এখানে আছে থ্রি বি, একটার আগে প্লাস একটার আগে যদি মাইনাস থাকে সবসময় বিয়োগ করতে হবে। এখানে তিনটে বি থেকে যদি দুটো বি বাদ দিই একটা বি থাকবে। এবার দেখতে হবে তিন আর দুইয়ের মধ্যে বড় কোনটা? তিন, তিনের আগে মাইনাস আছে, তাহলে এখানে কী হবে? মাইনাস, সমান কি? সমান। ছটার মধ্যে পাঁচটা বাদ, ছটার মধ্যে পাঁচটা বাদ দিলে এক। বা এরকম যদি যদি দেখো যে কোনো চলের সাথে হচ্ছে মাইনাস চলে এসছে, সেই চলটা পাশের দিয়ে দেবে এই মাইনাসটা, তাহলে বি সমান কত বেরোল? মাইনাস। দেখো বি এর মানটা আমি পেয়ে গেলাম। এবার বি এর মানটা কি হয় এক নম্বরে অথবা দুই নম্বরে যদি বসাই তাহলে কি বাকি আর একটা চল আছে কি এ, এ চল মানটা বেড়ে যাবে। আমি এক নম্বরে বসিয়ে দিই, এক নম্বর বি সমান কত? মাইনাস, সরি বি সমান মাইনাস ওয়ান, কত নম্বরে বসাবো? এক নম্বর, এক নম্বর সমীকরণে বসিয়ে পাই, বসিয়া পাই। তার আগে এক নম্বর সমীকরণটা লিখে নিই। এক নম্বর সমীকরণটা কি আছে? এ প্লাস বি সমান কত? থ্রি। তাহলে যেখানে বি আছে কত লিখব, কত লিখবো আছে? মাইনাস ওয়ান লিখবো। এখানে বি আছে, তাহলে এ প্লাস বি এর জায়গায় লিখবো কত? Minus one. দেখো এক লাইন বেশি করলাম, দেখো বি এর জায়গায় লিখলাম কি মাইনাস ওয়ান সমান কত? সমান কি আছে থ্রি, মাইনাস দিয়ে গুণ হিসেবে আছে, তাহলে এ প্লাসে মাইনাসে কী হবে? মাইনাস কত হবে? ওয়ান সমান কত? এর মান বের করবো, এর চল, তাহলে এটাকে কোন দিকে নিয়ে যাবো? এইদিকে নিয়ে চলে যাবো। তাহলে এ সমান থ্রি, এটা ওদিক চলে গেল কত? প্লাস ওয়ান, এ সমান বেরোলো তিন একে কত? চার। দেখো এ এর মান বেরোলাম আর বেরিয়ে বেরিয়ে গেল, আর বি এর মান বেরোলো। এবার আমাকে জানতে হবে এ, এ মানে কিন্তু দেখো এইটা, বি মানে এইটা, এখানে তাহলে এর মান বেরিয়ে গেল, বি এর মান বেরোলো, কিন্তু আমাকে অঙ্কটায় কিন্তু এর মানটা চাইনি বা বি এর মানটা চাইনি। ভালো করে লক্ষ্য করো, এ মানে কিন্তু one by x minus one, তাহলে এর যেখানে মান পেয়েছি সেখানে কি এটার সাথে বসাতে হবে, এখানে বি এর যেখানে মান পেয়েছি এখানে বসাতে হবে, তাহলে অঙ্কটা আমার কভার হবে। দেখো এর মান বসাবো, এ সমান কত এটা, তাহলে এ সমান কত আছে দেখো, এ সমান দেখো one by x minus one সমান কি এ, তাহলে যেখানে এ এর মান বসাবো, অতএব আমরা করতে পারি এ মানে কত, তো এর মানটা বসাচ্ছি আমি, এ মানে কত ওয়ান বাই এক্স মাইনাস কত ওয়ান সমান সমান এ সমান কত পেয়েছি ফোর, তাহলে কত পেলাম ফোর। বা দেখো কত কিছু নাই এক আছে, তাহলে দেখো চার দিয়ে দুটোকে গুণ হিসাবে আসছে, আবার এক দিয়ে এটাকে গুণ হিসাবে আসছে, তাহলে চারের সাথে এক্স গুণ করি, চারের সাথে এক্স গুণ করলে কত হবে চার এক্স, চারের সাথে এক গুণ করলে প্লাসে মাইনাসে কী হবে মাইনাস চার এককে চার, গুণ হয়ে গেল সমান একের সাথে এক গুণ করলে কত হবে এক। এক্স চলের মান বের করবো, যেই চলের মান বের করবো সেই চল বাদে যা যা পড়ে থাকবে কোন দিকে নিয়ে যাবো, সব দিকগুলো ডান দিকে নিয়ে যাবো। তাহলে ফোর এক্স থাকলো এখানে, তাহলে এই এটা কোন দিকে নিয়ে যাবো, আছে বাঁ দিকে নিয়ে যাবো ডান দিকে। যাওয়ার আগে দেখো ডান দিকে যেটা আছে সেটা লেখো, এক আছে এক লিখে দিলাম, মাইনাস চার ওদিক চলে গেলে কী হবে প্লাস চার, চারটে এক্স, চারটে এক্স রাখলাম, চার একে কত পাঁচ। এবার লক্ষ্য করো চারটে এক্স সমান পাঁচ, তাহলে একটা এক্স সমান কত হবে, উপরে কত পাঁচ বাই কত চার, তো এক্সের মান বেরিয়ে গেল। আবার দেখো আবার বি সমান মাইনাস ওয়ান, বি মানে কত, বি মানে আছে one by y minus two, তাহলে বি এর জায়গায় আমি লিখতে পারি, এখানে বি এর জায়গায় লিখতে পারি কত, এখানে বি মানে কত এটা, তাহলে এখানে বি এর জায়গায় কি লিখবো one by y minus two, one by y minus two কি আছে সমান, সমান দিলাম, তাহলে বি সমান কত বেড়েছে মাইনাস ওয়ান, বি সমান মাইনাস ওয়ান। বা একইভাবে দেখো গুণ হিসাবে আছে, তাহলে মাইনাস ওয়ান দিয়ে ওয়াইকে যদি গুণ করি প্লাসে মাইনাসে কি, ওয়াইয়ের আগে কিছু মানে কি আছে প্লাস, প্লাসে মাইনাসে কি হবে মাইনাস, ওয়াইয়ের সাথে এক গুণ করলে কত হবে ওয়াই, মাইনাসে মাইনাসে এবার ওয়ানের সাথে কি টু গুণ, তাহলে মাইনাসে মাইনাসে কি প্লাস দুইকে দুই হয়ে গেল গুণ। এবার এই কোনাকোনি গুণ করবো সমান এক এককে এক, মান বের করবো ওয়াই চলে, তাহলে ওয়াইটাকে কোন দিকে রাখবো বাঁ দিকে রাখবো, যা বাদ বাকি যা পড়েছে সেগুলো কোন দিকে নিয়ে যাবো ডান দিকে নিয়ে যাবো, তাহলে মাইনাস ওয়াই, ডান দিকে কী পড়েছে এক, এক রাখলাম, এখানে কি আছে প্লাস ওয়ান প্লাস এই সরি এখানে প্লাস টু, প্লাস টু দিক চলে গেলে মাইনাস টু, তাহলে মাইনাস ওয়াই সমান দুই থেকে এক বিয়োগ, দুই থেকে এক বিয়োগ করলে কত হবে এক হবে, দুই আর একের মধ্যে বড় কোনটা দুই, দুইয়ের আগে মাইনাস চিহ্ন সেজন্য এখানে, এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাস মাইনাসে কী হয়ে যায় ওয়াই সমান কত মাইনাস মাইনাসে প্লাস। তাহলে দেখো সমাধান আমরা পেয়ে এক্সের মানও পেলাম ওয়াইয়ের মানও পেয়ে গেলাম। অতএব নির্ণয় সমাধান এক্স সমান পাঁচ বাই চার এবং ওয়াই সমান ওয়াই সমান কত বেরোলো এক। দেখো অঙ্ক যেমনই থাক না কেন, আমরা যদি হচ্ছে চলগুলো সাজাতে পারি তাহলে আমরা অঙ্কটা হয়ে যাবে। চলগুলো সাজানো হলে আমরা অপসারণ করে দেব, অপনয়ন বা অপসারণ করব, যাকে অপসারণ করব তার বাকি যে চলটা পড়ে থাকবে সেটার মান বেড়ে যাবে। তাহলে আমরা কি অঙ্কটা খুব সহজেই আমরা নামাতে পারবো। আজকে এই পর্যন্ত। আমরা সামনে ভিডিওতে আমরা পরিবর্তক কিংবা তুলনামূলক পদ্ধতি নিয়ে আলোচনা করব।